কুয়াশার চাদরে মোড়ানো এই সোনালি সকাল, এই ফসলের ক্ষেত যেখানে শুধু কৃষক ফসল না, নিজের স্বপ্নকেও বোনে। খালের পাড়ের এই রাস্তা যেখান থেকে একটা সময় স্কুলের ব্যাগটা কাঁধে নিয়ে ছুটে চলে যেতাম, আজ সবই নীরব। এইখানেই যেন আমার শৈশবটা আটকে পড়ে আছে। শহরের কোলাহলে দাঁড়িয়ে হঠাৎ মনে হয়, গ্রামটা কি এখনো আমায় মনে রাখে? এখানকার মানুষজন এখনো বাজারের উপরে পুরোপুরি নির্ভর করে না। তারা নিজ নিজ জমিতে নিজ হাতে চাষাবাদ করে, মাঠে ফলায় সোনালি ধান আর বাড়ির আঙিনায় নানান ধরনের সবজি। এই ধান থেকে চাল বের করে এবং ক্ষেত থেকে টাটকা সবজি তারা নিয়ে আসে রান্নাঘরে। এই মাটির সাথে তাদের সম্পর্কটা শুধুমাত্র পেটের না, সম্পর্কটা আত্মার। শহরে সব কিছু কেনা যায়, কিন্তু তারপরও থাকে হতাশা। আর এখানে এর পুরোই ব্যতিক্রম। এখানে সব কিছু নিজেদেরকে তৈরি করতে হয়, প্রকৃতির সাথে মিশে যাওয়া যায়, ফলে মনে থাকে এক অদ্ভুত শান্তি। ডিসেম্বর এই মাসটা এলেই মনের ভিতরে কেমন যেন করে ওঠে। ডিসেম্বর মানেই পরীক্ষা শেষে এক মহা উৎসবের আয়োজন, সারাদিন খেলাধুলা, দৌড়াদৌড়ি, আরও কত কি। সময়ের যেন কোনো হিসেবই থাকতো না। কিন্তু তখনও আমরা বুঝতে পারিনি যে আমরা আমাদের জীবনের সবথেকে সোনালি সময়টা পার করে ফেলছি। আজ আমরা সবাই বড় হয়ে গেছি, শহরে নানা কাজের ভিড়ে ব্যস্ত সময় পার করছি, কিন্তু গ্রামটা এখনো সেই আগের মতোই আছে, শুধু বদলে গেছি আমরা। গ্রাম এটা কোনো জায়গা না, গ্রাম হলো একটা অনুভূতি। তাই কেউ যদি একবার এই গ্রামের মাটির গন্ধ নিতে পারে, শহরে হাজার ব্যস্ততার মাঝে থাকলেও মনটা বারবার এখানেই ছুটে চলে আসবে। আপনাদের কার কার এখনো ডিসেম্বর মাস আসলেই গ্রামে হারিয়ে যাওয়া শৈশবের কথা মনে পড়ে, অবশ্যই কমেন্টে জানাবেন। ন্যাচারাল এরকম আরও অনেক ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।